আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। রাশিয়ার বিমান ঘাঁটিতে ফের হামলা চালিয়েছে ইউক্রেন। আরো জানিয়ে দিব ইরানি ক্ষেপণাস্ত্রের মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা, মজুত কমল তিরিশ পার্সেন্ট। সাইপ্রাসে ইহুদিবাদীদের ঢল, ফিলিস্তিন দখলে বিপর্যয় কি ইউরোপ পুনরাবৃত্তি? অবশেষে গাজা যুদ্ধবিরতি আলোচনা অংশ নিয়েছে ইসরায়েল। ইসরায়েল ইসরায়েলের সহযোগিতা নিজেদের জন্য কলঙ্ক তৈরি করছে বাকাই। ভুলবশত নিজেদের ছোড়াগুলিতে একত্রিশ ইসরায়েল সেনা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের হিট লিস্ট, কাতার সহ বিদেশে থাকা হামাস নেতাদের হত্যার পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। রাশিয়ার বিমান ঘাঁটিতে ফের হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার ভোরোনেজ অঞ্চলে বরিসোগলস্কে বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইউক্রেন বাহিনী। কিয়েভের সামরিক জেনারেল স্টাফ শনিবার এ তথ্য জানিয়েছেন। তিনি এই ঘাঁটিকে Russia H U thirty four, H U thirty five S এবং H U thirty S M S যুদ্ধ বিমানের হোম বেস হিসেবে বর্ণনা করেছেন। ফেসবুকে লেখা বিবৃতিতে জেনারেল স্টাফ জানিয়েছে, তারা গ্লাইড বোমা, একটি প্রশিক্ষণ বিমান, এক সম্ভাব্য বিমান সম্মিলিত একটি ডিপোতে আঘাত করেছে। আরব নিউজ জানিয়েছে, রাশিয়ার কর্মকর্তা তাৎক্ষণিকভাবে এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। কে বলছে বিমান ঘাঁটিতে এই ধরনের হামলার লক্ষ্য রাশিয়ার সামরিক সক্ষমতা হ্রাস করা এবং রাশিয়ার উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তু আঘাত করার জন্য ইউক্রেনের সক্ষমতা প্রদর্শন করা। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ ফোনালাপের কথা বলার পর নতুন করে আক্রমণের ট্রেড শুরু হয়েছে। জেলেনস্কির এক বিবৃতি অনুসারে ট্রাম্পের সঙ্গে তিনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে শক্তিশালী করা যেতে পারে, দুই দেশের মধ্যে সম্ভব যৌথ অস্ত্র উৎপাদন, রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন নেতৃত্বাধীন বৃহত্তর প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। সূত্র ইত্তেফাক এসকে। ইরানি ক্ষেপণাস্ত্রের মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা, মজুত কমল ত্রিশ পার্সেন্ট। ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধের সময় মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থার্ডের মজুত প্রায় শূন্য পৌঁছে গিয়েছিল বলে জানিয়েছেন ইংরেজি ভাষায় নিউজ চ্যানেল প্রেস টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশের জুনে ইসরায়েলে ইরান অপারেশন ট্রুপ মিস্ত্রি এর অভিযানের সময় মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টের ক্ষেপণাস্ত্রগুলো মজুত প্রায় শেষ হয়ে যায়। এই প্রতিরক্ষা ব্যবস্থাটি ইসরায়েলকে সুরক্ষা দিতে মোতায়েন করা হয়েছিল। মার্কিন ডিফেন্স ম্যাগাজিন নিরপেক্ষ বিশ্লেষকের বরাতে প্রেস টিভি জানায়, ইসরায়েলকে সাহায্য করতে গিয়ে আমেরিকার নিজের কৌশলগত ক্ষেপণাস্ত্র রিজার্ভ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। লকহিড মার্টিন কোম্পানি নির্মিত থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের বহু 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 স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেটওয়ার্কে একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি মূলত মধ্যপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিশেষ করে ইরান ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য তৈরি। এই প্রতিরক্ষা ব্যবস্থা বিস্ফোরক কনভেনশন ব্যবহার না করে হিট টু কিল সরাসরি আঘাতের ধ্বংস পদ্ধতি কাজ করে। তবে এই পদ্ধতি সীমা সীমাবদ্ধতা রয়েছে। এটি বাস্তব এবং ছদ্ম কৌশলে ক্ষেপণাস্ত্র আলাদা করতে কঠিন, বৃহৎ আকারে একযোগে আক্রমণের সময় দুর্বল হয়ে পড়েছে এবং হাইপারসনিক প্রযুক্তি ক্ষেপণাস্ত্রের বিপক্ষে এটি কার্যকর নয়। সাইপ্রাস ইহুদিবাদীদের দল ফিলিস্তিন দখলে বিপর্যয়কে ইউরোপের পুনরাবৃত্তি। পাঁচটি সাইপ্রাস ইহুদিবাদী অভিবাসনের নজিরবিহীন দল এবং সম্পদশালী ইসরায়েলদের মাধ্যমে এই দেশে ঘরবাড়ি কেনার পরিমাণ বৃদ্ধি পাওয়া সাইপ্রাসদের প্রায় খুব উদ্বেগের সৃষ্টি হয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহারনত এক প্রতিবেদন লিখেছে, ইসরায়েলি সম্পদশালী প্রচুর পরিমাণে অ্যাপার্টমেন্ট কেনার সাইপ্রাসের জনগণের মধ্যে ইসরায়েল বিরোধী বিক্ষোভ ও ঘৃণা বহুগুণে বেড়েছে। এই ইসরায়েলি সংবাদপত্রে সাইপ্রাসের মাটিতে আধিপত্য বিস্তারের জন্য ইসরায়েলি ইহুদিবাদের পরিকল্পনা সম্পর্কে এরই মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং এই বিষয়টি সাইপ্রাসের রাজনৈতিক সংবাদ মহলে প্রধান আলোচনা বিষয় হয়ে উঠেছে। ইরুনার বরাতে পার্স টুডে জানিয়েছে, ব্যাপক হারে ইহুদিদের সাইপ্রাস আগমন নিয়ে বিতর্ক তখনই জোরদার হয়েছে যখন সাইপ্রাসের দ্বিতীয় বৃহত্তর দল বামপন্থী আক্কেল পার্টির সম্মেলনের দলের মহাসচিব স্টেফানোস স্টেফানো তীব্র ইহুদি বিরোধী বক্তব্য দিয়েছেন এবং সতর্ক করেছিলেন যে সাইপ্রাসের গুরুত্বপূর্ণ অবকাঠামোর কাছাকাছি কৌশলগত এলাকা ইহুদিবাদীদের জমি ঘরবাড়ি ক্রয় সে দেশের সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি। অবশেষে গাজার যুদ্ধবিরতি আলোচনা অংশ নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেছেন যে গাজার যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনার জন্য ইসরায়েল একটি আলোচক দল কাতারে পাঠাচ্ছেন। শনিবার রাতে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, নেতানিয়াহু তাদের আলোচনা অংশগ্রহণের জন্য আমন্ত্রণ গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন। তবে একই বিবৃতিতে বলা হয়, গত রাতে হামাস কাতারটি প্রস্তাবের পরিবর্তন অনুরোধ জানিয়েছে, যা ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে যেসব পরিবর্তন বিস্তারিত উল্লেখ করা হয়নি। অন্যদিকে শুক্রবার হামাস জানায় যে তারা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা প্রস্তাব করা একটি প্রস্তাবের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছেন। প্রস্তাবিত এই চুক্তিতে ষাট দিনের একটি যুদ্ধবিরতির কথা বলা হয়েছে, যে গাজা ইসরায়েলের প্রাণঘাতী হামলা বন্ধে আশার আলো দেখাচ্ছে। এখন সকালে দৃষ্টি কাতার আলোচনার দিকে, যা হয়তো দীর্ঘ সংঘাতে একটি শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে নিতে পারে।
ইসরায়েলের সহযোগীরা নিজেদের জন্য কলঙ্ক তৈরি করছে বাকাই। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই রাজধানী তেহরানের কুদস এরিয়ায় ইরানি বেসামরিক নাগরিকদের উপর ইহুদিবাদী ইসরায়েলের হামলায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে প্রকাশ করেছেন। তিনি আজ শুক্রবার এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েল গত সপ্তাহে দশক ধরেই ফিলিস্তিন সহ এই অঞ্চলে বিভিন্ন স্থানে এমন নৃশংসতা চালিয়ে আসছে। হত্যা নৃশংসতা তাদের অভ্যাসে পরিণত হয়েছে, আর এতে মদদ দিচ্ছে পশ্চিমারা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাকাই আরো বলেন, এটা দখলে ইসরায়েলের সমর্থন ন্যায্যতা প্রদানকারী জন্য তীব্র কলঙ্ক। এ কারণে জেনে শুনে নিজেদের ইতিহাসে ভুল দিকে দাঁড় করিয়েছেন। সূত্র পার্স টুডে এস এ ফোর। ভুলবশত নিজেদের ছোড়াগুলিতে একত্রিশ ইসরায়েলের সেনা নিহত। গাজা থেকে আগ্রাসন চালাতে গিয়ে ভুলবশত নিজেদের ছোড়াগুলিতে কমপক্ষে একত্রিশ জন ইসরায়েলি দখলদার সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি আর্মি রেডিও শুক্রবার জুলাই এ তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রচার সংস্থাটি মতে দুই হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গাজা ইসরায়েল আক্রমণ শুরু হওয়ার পর থেকেই সংক্রান্ত দুর্ঘটনায় বাহাত্তর জন সেনা মারা গেছেন। এই সংখ্যা স্থল আক্রমণের সময় নিহত চারশো চল্লিশ জন সেনায় প্রায় ষোলো পার্সেন্ট। প্রতিবেদন বলা হয়েছে, অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় মৃত্যুর মধ্যে ফেল্ডরি ফায়ার একত্রিশ এবং গোলাবারুদ সম্পর্কিত ঘটনা তেইশ জন সাজাজানে পিষ্ট হয়ে সাতজন এবং অনির্দিষ্ট গুলি বর্ষণের ঘটনায় আরো ছয় জন নিহত হয়েছেন। আর্মি রেডিও আরো জানিয়েছে, কর্মক্ষেত্রে দুর্ঘটনায় আর পাঁচজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে পুড়ে যাওয়া ইঞ্জিনিয়ারিং সরঞ্জাম ভুল ব্যবহারে। এদিকে আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, যার ফলে সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিন নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগ নারী শিশু রয়েছেন। ইসরায়েলি হিট লিস্টে কাতার সহ বিদেশে থাকা হামাস নেতাদের হত্যার পরিকল্পনা। ইসরায়েলে আবার হামাস নেতাদের বিদেশে টার্গেট করে হত্যার হুমকি দিয়েছেন। এর মাঝে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকে বসতে চাচ্ছেন। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা দিয়েছে, কাতারে অবস্থানরত হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য খালিল আল হাইয়া সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা ইসরায়েলের টার্গেট লিস্টে রয়েছেন। একই সঙ্গে গাজা ভিত্তিক হামাসের সামরিক শাখা কমান্ডার ইজ্জত আল দিন আল হাদ্দাদকেও হত্যার হুমকি দিয়েছেন তিনি। ইসরায়েলের সংবাদ মাধ্যম মারিব জুন মাসে জানায়, ইসরায়েলের হাতে একটি হামাস হিট লিস্ট রয়েছে। এতে রয়েছে লেবানন অবস্থানরত হামাসের মুখপাত্র ওসামা হামদান, আলজেরিয়া দলের প্রতিনিধি শামি আবু জোহরি এবং কাতারে অবস্থানরত ভাইয়া। হামাসের রাজনৈতিক শাখা আল্লাহ আলাদা দুই হাজার বারো সালে পর্যন্ত দলীয় রাজনৈতিক কেন্দ্র ছিল দামেস্কে সিরিয়া। সিরিয়া গৃহযুদ্ধ শুরু হলে হামাস দেশটি ছেড়ে কাতারে রাজনৈতিক দপ্তর স্থাপন করে। এদিকে কাতার রাজধানী দোহায় হামাস নেতাদের কাছ থেকে ব্যক্তিগত অস্ত্র জমা দিতে বলা হয়েছে বলে দাবি করেছে the Times.